বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, সেজন্য আলহামদুলিল্লাহ মসজিদের ভিতরে প্রবেশ করলাম। তার নিচে আম পড়ে আম পচে গেছে। আসসালামু আলাইকুম দাদা ভাই, তো কেমন আছেন সবাই? আমি আপনার জীবন ভাই। তো সবাইকে জুম্মা মোবারক। চলে আসলাম আমাদের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতে পারতেছেন দুই ভাই মিলে যাচ্ছি জুম্মার নামাজ পড়তে। আজকে আমি আর আমার ইব্রাহিম ভাই চলে এসেছি ডিউটি থেকে নামাজ পড়ার জন্য। দেখতেই পারতেছেন মোড়ে এসে দাঁড়ালাম, সিগন্যাল পড়ছে, সেই জন্য ওই পারে যেতে পারছি না। তো দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তারপর পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকার পর সিগন্যাল পার হয়ে চলে আসলাম ওই পারে। দেখতেই পারতেছেন দুই ভাই মিলে কথা বলতে বলতে যাচ্ছিলাম মসজিদের উদ্দেশ্যে নামাজ পড়ার জন্য। তো একটু এগিয়ে দেখতে পারলাম আম গাছ, তো অনেক আম ধরে আছে। ইব্রাহিম বলতেছে দেখো তো আম আছে নাকি পাকা আম। তো আমি গাছে দিয়ে দেখলাম অনেক পাকা আম আছে। তো দেখেন গাছের নিচে আম পড়ে আম পচে গেছে, কিন্তু খাওয়ার কোনো মানুষ নাই। এটি হলো বিদেশ ভাই, আর আমাদের দেশে থাকলে পরে এই আম কোনোদিন থাকতো না। তো আমি ভিডিও করছিলাম, দেখতে পাচ্ছেন ইব্রাহিম ভাই আগে চলে গেছে। তো আমিও হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। তো দেখতে পারতেছেন যে আরেকটা আম গাছ, তো এখানে এই গাছে আম নাই। তো ওই যে মসজিদের প্রায় কাছে চলে এসেছি। তো এটা আমাদের মসজিদ, দেখতে পারতেছেন প্রতি জুম্মা নামাজ এখানে পড়ি। তো দেখতেছেন একটা ডাব গাছ, তো ডাব পড়ে নিচেও ডাব পড়ে গেছে, কিন্তু খাওয়ার কোনো মানুষ নেই। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আকাশ অনেক মেঘ জমেছে, সেই জন্য খুব তাড়াহুড়া করে মসজিদে যাচ্ছিলাম। যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, সেই জন্য ওই যে মসজিদের সামনে চলে আসলাম, দেখতেই পারতেছেন। তো এই যে দেখেন মসজিদের সামনে দোকান দিছে একটা, ডাব জুস এইসবের। তো এই যে আর একটা দোকান মসজিদের সামনেই, এটা প্রায় দিনই খোলা থাকে। তো মসজিদের সামনে চলে আসলাম। তো এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। তো আলহামদুলিল্লাহ মসজিদের ভিতরে প্রবেশ করলাম।
তো নামাজ পড়া শেষ করে বের হলাম মসজিদ থেকে। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, সেজন্য সবাই একসাথে বসে আছে। তো প্রায় এক ঘন্টা পর বৃষ্টি থামলো, দেখতে পাচ্ছেন এখনো গুড়ি গুড়ি বৃষ্টি নামছে। তার মধ্যে বের হয়ে পড়লাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ধন্যবাদ সাথে থাকার জন্য।